পঞ্চশহীদ দিবসের মঞ্চ থেকে দিনহাটা তৎকালীন পুলিশের এসআই তথা বর্তমান আইসি জয়দীপ মোদককে নিশানা করলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। বুধবার দুপুরে দিনহাটা মহকুমা শাসক দপ্তরের সামনে আয়োজিত হয় তৃণমূলের তরফ থেকে পঞ্চশহীদ দিবস। সেখানে শহীদ বেদিতে মাল্যদানের পর বক্তব্য রাখতে গিয়ে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ বলেন, তৎকালীন দিনহাটা থানার পুলিশ অফিসার তথা বর্তমান আইসি জয়দীপ মোদক তিনিও এই চক্রের অংশীদারি ছিলেন। স্বাভাবিকভাবেই রাজ্যের মন্ত্রীর এ ধরনের বক্তব্য ঘিরে শোরগোল পড়েছে রাজনৈতিক মহলে।
কুন্ডু, ওই বড় সাতদলের অনিল কুন্ডু, তিনি বেঁচে আছেন, কি করে বেঁচে আছেন এই ওপরওয়ালা জানেন। তাকে যখন কুচবিহার হাসপাতালে দেখেছিলাম, পুরো মুখ দিয়ে গল গল করে রক্ত বেরোচ্ছে, তার মুখে নাকের মধ্যে গুলি লেগে, নাক দিয়ে গুলি লেগে মুখ দিয়ে বেরিয়ে গিয়েছিল। এই অবস্থায় পরবর্তীকালে তিনি নানা রকম চিকিৎসার মধ্যে দিয়ে বেঁচে আছেন, এটাই আমাদের কাছে বড় প্রাপ্তি। একইভাবে ওই বড় সাতদলের আরো একজন, তার পেটে গুলি লেগেছিল, সেই গুলি এখনো বের করা যায়নি, সেই গুলি নিয়ে তিনি এখনো বেঁচে আছেন। এইভাবে কতজনকে যে আহত করা হয়েছে, কতজনকে পুলিশের মিথ্যে মামলা দিয়ে আমাকে এক নম্বর আসামি করে সেদিন যাতে ফরওয়ার্ড ব্লক এবং ফরওয়ার্ড ব্লকের আন্দোলনকে দুর্বল করে দেওয়া যায় তার চেষ্টা সিপিএম করেছিল। কিন্তু মানুষের আন্দোলন, খেটে খাওয়া মানুষের আন্দোলনকে যারা দুর্বল করতে চায়, ইতিহাস তাদের শিক্ষা দেয়। সেই শিক্ষা এখন বামপন্থীরা, বিশেষ করে সিপিআইএম দল পাচ্ছে। আজকে ভোটের পার্সেন্টেজ ছয় দশমিকের ওপরে ওঠে না, প্রত্যেকটা ভোটে জামানত জব্দ হয়ে যায় কুচবিহারে। শুধু জামানত জব্দ হওয়া না, এই কদিন আগে কুচবিহারের রাসমেলার মাঠে সিপিএম এর জেলা সম্মেলন, ওদের ডিএম এর কাছে কৃতজ্ঞ থাকা উচিত যে মেলা করে ডিএম সাহেব অর্ধেক মাঠকে ছোট করে দিয়েছে, তারপরেও ওই যে অর্ধেক মাঠ, সেই মাঠে আড়াই তিন হাজারের বেশি লোক জড়ো করতে পারেনি জেলা সম্মেলনে সিপিএম। মানুষ ওদের ভুলে যাচ্ছে, মানুষ ওদের কথা আর মনে করে না। কিন্তু এটা আমাদের কাছেও ক্ষতিকর, এটা আমাদের কাছেও একটা দুর্ভাবনার ব্যাপার, কারণ ওদের জায়গা ক্রমশ দখল করছে একটা সাম্প্রদায়িক শক্তি বিজেপি।
তার জন্য সিপিএম দায়ী। শুধুমাত্র তৃণমূলকে হারাতে হবে, শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়কে দুর্বল করতে হবে। একটার পর একটা ভোট, সেই ভোটে স্লোগান তুলেছিলেন, আগে রাম পরে বাম। রাম কতটা এসছে জানি না, রাম কখনো তৈলাক্ত বাসে, ওই বানরের তৈলাক্ত বাসে ওঠার মতন হয়তো পাঁচ ফিট উঠছে, তিন ফিট নেমে যাচ্ছে। কোন ভোটে আঠেরোটা আসন পাচ্ছে, পর ভোটে সেটা কমে গিয়ে বারোটায় দাঁড়াচ্ছে। রামের এই ওঠানামার মধ্যেও বামেরা কিন্তু যেখানে ছিলেন সেখানেই আছে, ভোট কিন্তু ছয় পার্সেন্টের বেশি বাড়ছে না। ওই বিধানসভাতেও দিনহাটায় ফরওয়ার্ড ব্লক প্রার্থী যে ভোট পাচ্ছে, ওই লোকসভা নির্বাচনেও প্রত্যেকটা বিধানসভা কেন্দ্র ধরে ধরে ফরওয়ার্ড ব্লকের প্রার্থী তথা বামফ্রন্টের প্রার্থী ওই একই ভোট পাচ্ছে। কিন্তু আমরা যেমন বামপন্থীদের বিরুদ্ধে লড়াই করব, ওদের যে অপশাসন সে কথা মানুষের কাছে তুলে ধরব, পাশাপাশি আমাদের মাথায় রাখতে হবে যে হ্যাঁ, বামেদের স্বৈরাচারীর বিরুদ্ধে, বামেদের অপশাসনের বিরুদ্ধে আমাদের লড়াই হবে, কিন্তু বামেদের চাইতেও বড় শত্রু হচ্ছে বিজেপি। সেই বিজেপিকে এক ইঞ্চি জমি যাতে আমরা এই দিনহাটা সহ সারা জেলায় আর এক ইঞ্চি জমি আমরা ওদের না দিই, তার জন্য এলাকায় এলাকায় ঐক্যবদ্ধভাবে আমাদের পার্টিকে এগিয়ে আসতে হবে। বাজেট পেশ হয়েছে, এতটাই বাংলা এবং বাঙালি বিরোধী এই বিজেপি। ওরা বিহারকে সাহায্য করছে, ওরা অসমকে সাহায্য করছে, কিন্তু এই বাজেটে বাংলা বা বাঙালি সম্বন্ধে একটি কথা নেই। তারপরেও আমাদের মধ্যে কিছু কিছু মানুষ আছেন, এই দিনহাটা শহরেও আছেন, যারা শুধু ধর্মের দোহাই দিয়ে ধর্মের নামে বিজেপিকে ভোট দিতে চান। কি হচ্ছে ধর্ম, কোথায় যাচ্ছে আমাদের ধর্ম? ওই প্রয়াগরাজে স্নান করতে গেছেন হাজার হাজার কোটি কোটি মানুষ। যারা স্নান করতে গেছেন তারা কেউ মুসলমান নয়। যারা স্নান করতে গেছেন তাদের মধ্যে হয়তো উৎসুক হয়ে দু একজন বিদেশি থাকতে পারেন, তারা হয়তো খ্রিস্টান হতে পারেন, কিন্তু ধর্মীয় কারণে তারা স্নান করতে যাননি। ধর্মীয় কারণে পুণ্য করবার জন্য যারা স্নান করতে গেছেন তারা সবাই হচ্ছে হিন্দু ধর্মাবলম্বী মানুষ।
কি অপদার্থ সরকার! একশো চুয়াল্লিশ বছর পরে মহাকুম্ভ, আবার একশো চুয়াল্লিশ বছর বাদে মহাকুম্ভ হবে। সেই মহাকুম্ভে কোটি কোটি মানুষ স্নান করতে আসবেন, এটা সবার জানা ছিল। এক বছর ধরে এর প্রচার চালানো হয়েছে কোটি কোটি টাকা খরচ করে। আর আপনারা জানতেন না যে এত মানুষ পুণ্য করবার জন্য আপনারা তো মানুষকে এইভাবেই চাপিয়েছেন যে ওই সঙ্গমে স্নান করলে পরে পুণ্য হবে। সারা বছর ধরে মানুষকে যতভাবে শোষণ করেছেন, সব শোষণের পাপ ধুয়ে মুছে ছাপ হয়ে যাবে ওই ত্রিবেণী সঙ্গমে যদি আপনি স্নান করেন। সেই স্নান করবার জন্য কোটি কোটি মানুষকে আপনারা ডেকে নিয়ে তাদের পদপিষ্ট করে মারবার বন্দোবস্ত করেছেন, পায়ের নিচে পড়ে মারা গেছেন। বলা।